এবার গুরুতর অসুস্থ মিথুন চক্রবর্তীকে দেখতে হসপিটালে এসেই কান্নাকাটি শুরু করল নায়ক দেব। বর্তমানে কেমন আছে কিংবদন্তি অভিনেতা মিথুন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি মিথুন চক্রবর্তীর খোঁজখবর নেওয়া শুরু করেছে অনেকেই। অবস্থা দিনকে দিন খারাপ হচ্ছে। কাবুলিওয়ালার মিথুন চক্রবর্তীর অসুস্থতার খবরে একটু আগেই ছোট্ট অনুমেঘা একটা ফেসবুক পোস্টে মিথুন চক্রবর্তীর জন্য দোয়া চেয়েছে। সেখানে বলেছেন, কাবুলিওয়ালা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমরা আবারও তাড়াতাড়ি শুটিং শুরু করব। শাস্ত্রী সিনেমায় মিথুন দেবশ্রী জুটিকে দেখা যাবে। মিথুনের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই তৃণমূল ব্যক্তিরা তড়িঘড়ি ছুটে গিয়েছেন হাসপাতালে। বঙ্গ বিজেপির তরফে মিথুন চক্রবর্তীকে দেখতে হাসপাতালে এসেছেন সুকান্ত মজুমদারও। বর্তমানে এই অভিনেতার অবস্থা দিনকে দিন খারাপই হচ্ছে। হসপিটালে আটচল্লিশ ঘন্টার অবজারভেশনে রয়েছেন মিথুন। হসপিটাল সূত্রে ডক্টর জানিয়েছে, তার শারীরিক অবস্থা এখন কাউকে জানানো সম্ভব নয়, কারণ তার কয়েকটি এমআরআই করা হবে, তারপরেই রিপোর্ট পেলে পরবর্তী চিকিৎসা। হসপিটালে এসেই কান্নাকাটি শুরু করেন নায়ক দেব। নায়ক দেব বলেন, মিথুন দা আমাকে দুই দিন আগে ফোন করে জানিয়েছে আমি তোর সাথে একটা নতুন অ্যাকশন ধর্মী ছবিতে অভিনয় করব, তুই সব কিছু রেডি কর। দেব কেঁদে কেঁদে বলেন, মিথুন দা এই ছবির জন্য তোমাকে সুস্থ হয়ে উঠতে হবে, আমি তোমার সাথে আরও একটা নয় আরও অনেকগুলো ছবি করব। তো বন্ধুরা, তোমরা সবাই মিথুনের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।